আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Bright Future Teaching twenty four YouTube channel. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে এই ভিডিওটিতে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব বাংলা বিষয় নিয়ে, বাংলা দ্বিতীয় যে সাবজেক্টটি আছে সেই বিষয় নিয়ে। এর আগে আমরা বেশ কয়েকটি বইয়ের শর্ট সিলেবাস দিয়ে রাখছি, সেটা তোমরা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলেই পেয়ে যাবে। ইউটিউব চ্যানেল ভিজিট করার পরে প্লে লিস্ট অপশনে ক্লিক করার পরে তোমরা দেখবা এখানে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি শর্ট সিলেবাসের একটি প্লে লিস্ট আছে, সেখানে প্রত্যেকটা বিষয়ের শর্ট সিলেবাস তোমরা পেয়ে যাবা। তো চলো শুরু করি আমাদের আজকের এই কাঙ্ক্ষিত ভিডিওটি। আজকে আমরা আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্র নিয়ে। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষায় পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, আর বিষয় বাংলা দ্বিতীয় পত্র, বিষয় কোড একশো দুই। তোমরা এখানে লক্ষ্য করো যে তোমাদের যে মেন বই আছে সেই মেন বইয়ের মধ্যে অনেকগুলো পরিচ্ছেদ রয়েছে, অনেকগুলো অধ্যায় রয়েছে, কিন্তু সবগুলো পরিচ্ছেদ তোমাদেরকে পড়তে হবে না। I mean পরিচ্ছেদ ওয়ান টু থ্রি ফোর যা আছে এগুলো তোমাদের পড়তে হবে না। তোমরা প্রথম শুরু করবা পরিচ্ছেদ ফাইভ। পরিচ্ছেদ ফাইভের মধ্যে শিক্ষাক্রম, পাঠ্যপুস্তকের উল্লেখিত শিখন ফল এগুলো দেওয়া আছে, এগুলো তোমরা তোমাদের পাঠের মধ্যে দেখতে পারবা। তারপর বিষয়বস্তু, বিষয়বস্তু বলতে পাঠের নাম। তো পরিচ্ছেদ পাঁচের মধ্যে রয়েছে ধ্বনি ও বর্ণ, এটা তোমাদেরকে পড়তে হবে। তারপর হচ্ছে প্রয়োজনীয় ক্লাস সংখ্যা, তোমাদের স্কুলের মধ্যে তোমাদের স্যাররা কয়টি ক্লাস দিবেন, তার মানে ধ্বনি ও বর্ণ একটি ক্লাসের মধ্যে শেষ করতে হবে। আর ক্লাসের ক্রম, প্রথম মন্তব্য। সো আমরা আজকে পরিচ্ছেদগুলো দেখব এবং বিষয়বস্তুগুলো তোমাদের সাথে পরিচয় করিয়ে দেব। সো তোমরা তোমাদের বইয়ের মধ্যে এগুলো দাগিয়ে নিবা। তারপর যেগুলো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এগুলোই তোমরা পড়বা। তোমরা যারা বর্তমানে টেনের মধ্যে উঠবা, I mean দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থী। তো চলো ক্রমান্বয়ে শুরু করি। প্রথমে পরিচ্ছেদ পাঁচ পড়তে হবে, ধ্বনি বর্ণ। তারপর পরিচ্ছেদ সিক্স স্বরধ্বনি, পরিচ্ছেদ সাত ব্যঞ্জন ধ্বনি, পরিচ্ছেদ আট রয়েছে হচ্ছে বর্ণের উচ্চারণ, পরিচ্ছেদ নয় শব্দ ও পদের গঠন, পরিচ্ছেদ দশ, দশে থাকছে উপসর্গ দিয়ে শব্দ গঠন, আর পরিচ্ছেদ এগারো, পরিচ্ছেদ এগারোতে রয়েছে প্রত্যয় দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ বারো, পরিচ্ছেদ বারো হচ্ছে সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন। তারপর পরিচ্ছেদ সতেরো, পরিচ্ছেদ সতেরো হচ্ছে শব্দের আর শ্রেণী বিভাগ, পরিচ্ছেদ আঠারো বিশেষ্য, পরিচ্ছেদ উনিশ, পরিচ্ছেদ উনিশ হচ্ছে সর্বনাম, আর তারপর পরিচ্ছেদ বিশ, পরিচ্ছেদ বিশ হচ্ছে বিশেষণ। আমি আরেকটু জুম করি, ওকে, এখন দেখতে একটু সুবিধা হবে।
তারপর পরিচ্ছেদ একুশ, পরিচ্ছেদ একুশে রয়েছে ক্রিয়া। পরিচ্ছেদ বাইশ, পরিচ্ছেদ বাইশ হচ্ছে গিয়া ক্রিয়া বিশেষণ। পরিচ্ছেদ তেইশ, পরিচ্ছেদ তেইশ হচ্ছে অনুসর্গ। পরিচ্ছেদ চব্বিশ, পরিচ্ছেদ চব্বিশ হচ্ছে যোজক। পরিচ্ছেদ পঁচিশ, পরিচ্ছেদ পঁচিশের মধ্যে রয়েছে আবেগ। তোমরা তোমাদের মেন বইয়ের মধ্যে এগুলো দাগিয়ে নেবে। আর যদি তোমাদের হাতে বই না থাকে, মেন বই না থাকে, তাহলে এনসিটিবি থেকে তোমরা সেই বইটি সহজেই ডাউনলোড করতে পারবা। পরিচ্ছেদ একত্রিশ, তার মানে এরপরে যে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ আছে, এগুলো বাদ, এগুলো তোমাদেরকে পড়তে হবে না। পরিচ্ছেদ একত্রিশে রয়েছে, জুম আউট করি, ওকে। পরিচ্ছেদ একত্রিশে রয়েছে বাক্যের অংশ ও শ্রেণীবিভাগ। পরিচ্ছেদ বত্রিশ বাক্যের বর্গ। পরিচ্ছেদ তেত্রিশ উদ্দেশ্য ও বিধেয়। পরিচ্ছেদ আজ চৌত্রিশ রয়েছে সরল ও জটিল। এগুলো হচ্ছে তোমাদের পরিচ্ছেদ চৌত্রিশ। তারপর আরও রয়েছে পরিচ্ছেদ উনচল্লিশ রয়েছে, পরিচ্ছেদ উনচল্লিশ, তার মানে চৌত্রিশের পরে যে পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ রয়েছে, এগুলো পড়তে হবে না। পরিচ্ছেদ উনচল্লিশে রয়েছে বাক্য, বাক্য। পরিচ্ছেদ চল্লিশ, পরিচ্ছেদ চল্লিশ হচ্ছে বাগধারা। তারপর রয়েছে পরিচ্ছেদ একচল্লিশ, পরিচ্ছেদ একচল্লিশে রয়েছে প্রতিশব্দ। পরিচ্ছেদ বিয়াল্লিশ, বিয়াল্লিশে রয়েছে বিপরীত শব্দ। পরিচ্ছেদ তেতাল্লিশ হচ্ছে শব্দজোড়। তো এগুলো হচ্ছে তোমাদের বাংলা ব্যাকরণের অংশ। সো তারপরে আরেকটা অংশ রয়েছে, সেটা হচ্ছে নির্মিত অংশ। সেই নির্মিত অংশের মধ্যে কী কী রয়েছে চলো দেখি। পরিচ্ছেদ চৌচল্লিশ রয়েছে, পরিচ্ছেদ চৌচল্লিশ হচ্ছে অনুচ্ছেদ, সেটা তোমাদেরকে পড়তে হবে। পরিচ্ছেদ পঁয়তাল্লিশ সারাংশ সারমর্ম। পরিচ্ছেদ ছিচল্লিশ ভাব সম্প্রসারণ। পরিচ্ছেদ সাতচল্লিশ চিঠিপত্র। পরিচ্ছেদ আটচল্লিশ সংবাদ প্রতিবেদন। পরিচ্ছেদ উনচল্লিশ প্রবন্ধ। এই মোট এগুলা প্রত্যেকটার উপরে তোমাদের স্যাররা তোমাদেরকে পঁয়তাল্লিশটা ক্লাস নেবে। এই পঁয়তাল্লিশটা ক্লাস যদি তোমরা ভালোভাবে করো, আশা করি বাংলা দ্বিতীয়ের মধ্যে তোমরা ভালো রেজাল্ট করবা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই ছিল তোমাদের বাংলা দ্বিতীয় শর্ট সিলেবাস। আমরা ক্রমান্বয়ে প্রত্যেকটা বিষয়ের শর্ট সিলেবাস আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দিব। তোমরা একটি প্লেলিস্টের মধ্যে প্রত্যেকটা শর্ট সিলেবাস পেয়ে যাবে। বিদায় নিচ্ছি আজকে, দেখা হচ্ছে পরবর্তী একটা ক্লাসে। এক এর আগ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।